আলু বোতলগুলো এক ধারে করতে হবে, যেখানে সেখানে।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ ভিডিওটা কিন্তু শুরু করছি আমার বাবার বাড়ি থেকে। আর মানে বাপের বাড়ি হঠাৎ করেই আসা, আর কেন আসা সেটা তো তোমাদের প্রথম থেকে কিছুই বলা হয়নি। তো কালকে হঠাৎ করে মানে ফোন আসে আমার কাছে যে তোর বাবার, মানে মা ফোন করছে যে তোর বাবার হঠাৎ আহ আঙুল কেটে গেছে। আমি বলছি কি হয়েছে, হঠাৎ তো অবাক হয়ে যাবারই কথা। আর আমার বাবা হচ্ছে করাত মিলের কাজ করে, এই হচ্ছে তেরো বছর ধরে কিন্তু করাত মিলের কাজ করে আসছে। তো এরকম দুর্ঘটনা কিন্তু কোনোদিনও হয়নি। হঠাৎ করে শোনা মাত্রই ছোটাছুটি করে আমি কিন্তু গোসাবাতেই যাই, কারণ আমি জানি গোসাবা হসপিটালে হয়তো বাবাকে রাখা হয়েছে। গোসাবা থেকে কিন্তু গোসাবা হসপিটাল থেকে রেফার করে বাবাকে পিজি হসপিটালে মানে ট্রান্সফার করে। তখন সেখান থেকে বাবারা গদখালি থেকে অ্যাম্বুলেন্সে ওঠে, বাবারা সোজা চলে যায় পিজিতে। আর আমি তো গোসাবা পর্যন্ত গিয়ে আবার সেখান থেকে ব্যাক করে চলে এসেছি। বাবাকে মানে হাতটা, এই যে আঙুলটাকে জোড়া লাগানোর জন্যই কিন্তু যাওয়া হয়েছিল, কিন্তু সেখানে ভাগ্যবশত সেখানেও কিন্তু হলো না। অনেক কিছুই বললো, যার জন্য এই আঙুলটা এমনিতেই কেটে বাদ পড়ে গেছে। তো বাবা এখন ঘুমাচ্ছে, আর আমি কিন্তু কাল রাত্রে সেই অবস্থায় কিন্তু আমি এখানে চলে এসেছি। বাবা কাল রাত নটার দিকে কিন্তু এখানে চলে এসেছে। তো আজকে বাবাকে কি ট্রিটমেন্ট করা হচ্ছে সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর কালকে রাত থেকে সকাল পর্যন্ত প্রচন্ড লোকজন আসছে, মানে আমাদের এলাকায় যা যারা যারা বাবাকে চেনে জানে সবাই কিন্তু বাবাকে দেখতে আসছে, কারণ বাবাকে যথেষ্ট ভালোবাসে। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কিসে কি করছি সবকিছু তোমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, সকাল থেকে এখনো কিন্তু খাওয়া হয়নি। এখন বাজে তোমার এগারোটা চল্লিশ, মানে এই বারোটা বাজতে যায়। এই যে মা সয়াবিন আলু দিয়ে তরকারি করেছে, একটা শাক ভাজা করেছে, এখন আমি সেইটা দিয়ে ভাত খাচ্ছি। আর মা ওদিকে রান্না করছে, কি রান্না করছে সেটাতে তোমাদেরকে অবশ্যই বলবে। কি রান্না হচ্ছে মা?
মাংস এনেছে, মশলা এই যে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মরিচ আর এই তেজপাতা, এইগুলো দেবো।
মশলা রেডি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এই যে এখানে মাংস ধুয়ে রাখা আছে।
দারুণ কিন্তু, খুব নিচু জায়গা তো।
আর খেজুরটা বিশাল স্বাদ।
বাবা এখন ঘুমিয়ে আছে, বাবাকে একটু বাদে চান দেবো। চলো তার আগে রান্নাঘরে যাই। আর আমার মেজো মাসি এসছে, কিন্তু মেজো মাসি আছে এখন।
মেজো মাসিদের কোনোদিন দেখানি হয়নি এদের।
চলো রান্না তাহলে রেডি হয়ে গেছে।
রান্না।
এই যে এখানে এক লিটার দুধ রয়েছে, এই দুধটা এখন জ্বালানো হবে। হ্যাঁ দুধ জ্বালানো হবে, হাঁড়ি নিয়ে আসছি দাঁড়াও।
সব দিকে টেস্ট করে তারপর এসে ওষুধ খাওয়াইতে।
রুটি পড়লে ভালো তো, এটা বড় গাম উপরে ছেড়েছে। এইটা পুরো ভালো মানুষ হঠাৎ বলো একেবারে। ও জরুর রাখতে পারবে তো? এই তো ঠিক। দাও ব্রাশ দাও। ওইটা একটু ঠান্ডা ছিল না?
এর দাঁত, আর আমি মনে করি রক্ত। আমি বলি, ও বাবা,
ও উপরে উঠে ছানা।
না না, পেছন দিকটাও ছানা দেবে।
ও আচ্ছা আচ্ছা, ছানো ছানো, মাথাটা আশ্রয় দাও ভালো করে। দাও আমার কাছে দাও, দাও, ঠিক আছে থাক।
হায় হায় হায়, ছেলেদের এমন জায়গায়।
ওই তো দেখো ওই সাইডে আছে, হবে না।
এই দাদা,
বাবারে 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 বাবারে, ও
তুই এদিকে আয়। বাবা, তুই দাদার মারতেছিস?
ও এখন ওর সেই ইয়ে নি, ও যখন তখন মারে না, দেখ
বাবা রে বাবা,
হুম, বুঝতে পারছে।
ওর বললি তো হবে না, ওর দোষ। সাবধান, আমাদের সাবধানে রাখতে হবে।
হুম,
খালি বোতলগুলো এক ধারে করতে হবে, সেখানে সেখানে। আর একটু খাবে না? এটা দুপুরের ওষুধ
এটা দুপুরের ওষুধ, জল খেতে নেই। আচ্ছা,
না, পথ বেলি দানা ওষুধ।
অল্প অল্প অনেক সময় লাগবে, তো মাথা খাওয়াই যায়। তাই এখন বেশি বেশি করে খেতে হবে।
মা শুনো কাঁচা তো মিলি গিয়ে কাঁচা ঘাস খাবি কেটা? হ্যাঁ,
এই বাচ্চা দুটো নিয়ে যাবে না?
না ওগুলো খা,
বাবার ভাত খাইয়ে দিয়েছি, আর এদিকে মা ছাগলগুলো মাঠে নিয়ে যাচ্ছে,
দিন করে ফেলে
আচ্ছা
কারণ বেলা গড়িয়ে যাচ্ছে যার কারণে।
খোলায় রাখি।
আর আমার মেজো মাসি কিন্তু বাড়ির দিকে রওনাও দিচ্ছে, কারণ মেজো মাসি সকালে এসেছিল আর সকাল থেকে সারা মানে দিনটাই ছিল। যখন বেলা গড়িয়ে যাচ্ছে মাসি কিন্তু বাড়িতে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে ফাইনালি এখন যাচ্ছি লাক্সবাগান বাজারে বাজার করতে। কিছু ওই মাছ নিয়ে আসতে যাচ্ছি, কাঁচা সবজি। বাবার তো এই অবস্থা, এখন যাওয়ার বাজারে আপাতত কেউ নেই, সাথে বাপিও যাচ্ছে। তো চলো। না একটু বাজারে সোজাভাবে চলো। ফাইনালি এই যে বাজার কমপ্লিট, মানে সবজি বাজারটা কমপ্লিট, এখনো কিন্তু মাছ নেওয়া হয়নি। আর মাছ বাজারে প্রথমেই ঢুকেছিলাম, প্রথমে ঢুকে গিয়ে দেখি মানে কোনো মাছই ওঠেনি। দু তিন জায়গায় মাছ উঠেছে, সেই চাবড়া চিংড়ি বড় বড়, তাও সে টাটকা না। তো যাই হোক, মানে কি কি বাজার করেছে সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর সবজি বাজারটা ঘুরিয়ে দেখালাম না, কারণ প্রচন্ড রোদ, তবু এক মানে ক্যামেরা একটু ঘুরিয়ে দেখাবো আর কি যাওয়ার পথে।
স্ক্যানারে দিয়ে দেবো। দুটো প্যাকেটে দাও দাদা।
আর প্যাকেট নেই তো।
তুমি কি ধরো?
আসলে দাঁড়া,
এই মাছ দাঁড়া দাঁড়া।
সাতশো বলো, সাতশো, তাই বলছি একটা দামাই দিচ্ছি।
হ্যাঁ আর দিতে হবে। হ্যাঁ
ওই ওইটা তোর ওই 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 ব্যাগটা ধর, ব্যাগটা ধর, ব্যাগটা ধর, দেখিস।
হ্যাঁ ভগবান, এ তো কাটা মারবেন।
দেখিস, ভালো করে ধর। তুই
এসো ওইখানেও তাই।
ভালো করে চাপা দাও, চাপা দাও, এই
হ্যাঁ ওই একটা ঝুড়ি চাপা দিতে।
ভালো করে চাপা।
তাড়াতাড়ি বাজার করে বাড়ি ফিরেছি, কারণ বাবার ইঞ্জেকশনের জন্য।
বিশাল গরম দিয়েছে,
আর ইঞ্জেকশনের জন্য আমাদের পাশে একটা মেডিকেলে নিয়ে এসেছি, কারণ যে ডাক্তার বাবাকে চিকিৎসা করছে সেই ডাক্তারের বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে।
বিশাল গরম দিয়েছে, সব বন্ধ হয়ে গেছে।
এই ডাক্তারবাবুর তো সাথে সাথে আসা সম্ভব হয়নি, তাই বললো পাশের ডাক্তারখানার থেকে ইঞ্জেকশনটা দিয়ে নাও।
ভালো ওয়েদারে কারেন্ট চলে যাচ্ছে।
ওইটা এইখানে দিতে হবে ইঞ্জেকশনটা?
একটুখানি একটুখানি পিঁপড়ের মতো লাগে, হয়ে গেছে।
শাক দিয়ে তুলতে করবে লাঞ্চের শাক তো খায় না, খাচ্ছে।
এই চাকুটা কিন্তু দারুণ চাকু, বুঝলে, দারুণ ধার হয়, ধারও সেরকম। সানরাইজ।
বাবার যেহেতু প্রচুর রক্তক্ষরণ হয়েছে, যার জন্য বিভিন্ন রকমের ফল কিন্তু বাবাকে খেতে দেওয়া হচ্ছে। আর বাবাকে দেখতে কিন্তু প্রচুর মানুষ আসছে, সেগুলো তোমাদেরকে আর দেখাইনি ক্যামেরায়। এবারে যে এসে এটা হচ্ছে আমার বান্ধবী আর এটা আমার বান্ধবীর মেয়ে। এই যে ভিডিওর ক্লিপটা তোলা, এটা হচ্ছে পরের দিন সকালের। ডাক্তারবাবু এসেছিল আর বাবার হাতটাকে ড্রেসিং করার জন্য। বাড়িতে যারা যারা এসেছে এমন কোনো ব্যক্তি নেই যে বাবার হাতটা দেখে মাথা মানে ঘোরেনি, মানে এমন একটা অবস্থা। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, মানে গস কাপড়ের উপর দিয়েই বুঝতে পারছো। আমি কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে আর দেখাচ্ছি না, গাইডলাইনের সমস্যার জন্য কিন্তু ভিডিওটা আমি স্কিপ করে দিচ্ছি। বাবা বিগত তেরো থেকে চোদ্দ বছর ধরে করাত মিল, যেটাকে সোয়া মিল বলে, ওই মিলে কাজ করে আসছে। তো কোনোদিনও কোনো রকমভাবে কোনো অসুবিধার মুখে কিন্তু বাবা পড়েনি। সেদিন ছিল শনিবার, আর আজকে ভিডিওটা এডিট করে ছাড়ছি, আজ হচ্ছে শুক্রবার, মানে এই সাত দিন হচ্ছে। আবার একটা এরকম অবস্থা দেখে নিজেরই তো ভিডিও করাটা মানে কি বলবো খুব কষ্টের হয়ে যায়। এখন যেটা হয়েছে সেটা তো আমাদেরকে মেনে নিতে হচ্ছে। বাবার একটাই আফসোস যে আমার শেষ বয়সে এসে আমার একটা অঙ্গ চলে যাবে, এটা বাবা খুবই আফসোস করছে। বন্ধুরা, ড্রেসিং করে দেওয়ার পরে কিন্তু ডাক্তারবাবু চলে যায়, আর বাবা খুব চিন্তায়, মানে একটা আঙুল নেই, একটা অঙ্গ নেই, সেই কারণে বাবা এতটা ভেঙে পড়েছে সেটা কোনো বলার কথা নয়। আপাতত আমি দুটো দিন থাকবো বাবার এখানে, থাকার পরে আমারও আবার বাড়ি যেতে হবে, বাপের স্কুল রয়েছে, টিউশনিও কামাই হয়ে যাচ্ছে। বাপের বাড়ি থেকে বাড়িটা যে খুব একটা দূরে তা কিন্তু নয়, সাইকেলে আমার তিরিশ মিনিট সময় লাগে, চার থেকে পাঁচ কিলোমিটার দূরে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। এখন বাবার পাশে তো সবসময় একটা করে মানুষ তো থাকা প্রয়োজন, কারণ বাবার পাশে না থাকলে বাবা কিন্তু একটু দুশ্চিন্তার মধ্যে চলে যাবে। আর এমনিতে বাবার প্রেশারের সমস্যা প্রচুর, একটু চিন্তা করলেই প্রেশার চাপ দিচ্ছে। তো আজকে ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। কতটা কি ভিডিওতে দেখাতে পারলাম ঠিক জানি না, তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাইকেই একটা কথা বলবো, যে যা কাজ করো সবাই একটু সাবধানে করার চেষ্টা করো, কারণ আমরা যে বিপদের মাঝখানে পড়েছি এই বিপদের মাঝখানে যেন তোমরা পড়ো না, কারণ কতটা অসুবিধাজনক একটা মুহূর্ত যার হয় সে কিন্তু বুঝতে পারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।